ইলিশা ঘাটে আছে একসাথে দুইটা লঞ্চ, মিতালি 7 আর আছে হচ্ছে ফারহান 9। তো ফারহান 9 কিছুক্ষণ আগে, মানে এই তো মিনিট 5 হবে ঘাটে আসছে। আর মিতালি 7 7টা 45 মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এটা আসছিল 2টা 45 মিনিটে সম্ভবত, না 2টা 45 না, সরি 1টা 45-এ আসছিল, ছেড়ে যাবে 7টা 45 মিনিটে। মিতালি 7 দোয়েল পাখি 8 লঞ্চের প্রক্সিতে চলাচল করে ঢাকা টু ইলিশা, প্রক্সি বলতে পারেন। আর ফারহান 9 নিয়মিত চলছে, ঢাকা থেকে 11টা 45 মিনিটে ছেড়ে যায়, ছেড়ে আসে ইলিশার উদ্দেশ্যে। ঘাটে আছে দুইটা লঞ্চ। ফারহানকে এখন রেডি করা হবে, রেডি বলতে ঘাট প্লেস করা হবে সুন্দরভাবে, যেহেতু ফারহান 9 এর পরের লঞ্চ। দেখতে পাচ্ছেন একসাথে দুইটা লঞ্চ। প্রচুর স্রোত, স্রোতের মধ্যে কিন্তু ভেসে এসেছে, গতি না দিলেও চলে। দেখেন কি পরিমাণ স্রোত, এটা খালি চোখে বোঝা যাবে না, কারণ পানি এখন নামছে। ফারহান 9 ঘাট প্লেস করছে তার জায়গা মতো। দেখতে কিন্তু ভালোই লাগে ফারহান 9 লঞ্চকে, 220 ফুট লম্বা, ভালোই লাগে দেখতে। মোটামুটি একটা সাইজের লঞ্চ বলতে পারেন। ঘাট প্লেসে রাখা হয়েছে দুইটা লঞ্চ, ফারহান 9 এবং মিতালি 7। তো ফাইনালি ফারহান 9 লঞ্চ কিন্তু ঘাট প্লেস করে ফেলছে। পেছনটা একটু সোজা করবে হয়তো, হ্যাঁ পেছনকে সোজা করছে। নদীর স্রোতের সাথে পাড়ার সাথে, মানে স্রোতের সাথে পারা অসম্ভব।